আজকের দিনের সবচেয়ে বড় খবর, লালায় পুনরায় চালু হচ্ছে গরুর বাজার। আপনারা ভিডিওটি পুরাপুরি দেখুন, ভিডিওটি পুরাপুরি দেখলে বুঝতে পারবেন। অথচ শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে করে গরু ব্যবসায়ী কিংবা ক্রেতা বিক্রেতা সবাই ভিডিওটি দেখতে পায়। লালায় পুনরায় চালু হচ্ছে গরুর বাজার।
হাইলাকান্দি জেলায় এই পাঁচগ্রামের একটা অবৈধ মার্কেটের প্রতি, সেই মার্কেটের সঙ্গে সঙ্গতি রেখে গোটা জেলার প্রত্যেক মার্কেট অবৈধ মার্কেট হিসাবে বিবেচনা করে জেলায় যে অনৈতিকভাবে মৌখিক অর্ডারে বন্ধ করা সত্যি দুর্ভাগ্যজনক। আমাদের লালা মঙ্গলবাড়ি বাজারের 1902 ইংরেজি থেকে চলে আসা গরুর বাজার, যেটা ওয়াকফ সম্পত্তিতে সেই বাজার, এবং 1902 ইংরেজি থেকে পরিচালিত, সেই সময় পৌরসভা, তারপরে গাঁওসভা, তার বর্তমান টাউন কমিটি সব টাইম টেবিল রসিদ দিয়ে আসছে। এবং সেই ওয়াকফ সম্পত্তিতে লালার মঙ্গলবাড়ি বাজার গরু বাজার থেকে লালা মাদ্রাসা বড় একটা ইনস্টিটিউট ছিল। আজকে গত 2 দিন আগে, গত বাজার করে এর আগের বাজার, গত মঙ্গলবার, এর আগের মঙ্গলবারে অনৈতিকভাবে মৌখিক অর্ডারে বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর লালা মাদ্রাসা কমিটি এবং আমি নিজে, জামিরা কাটলিছড়ার জেলা পরিষদ সদস্য প্রতিনিধি মান্না ভাই, আমরা একসঙ্গে ডিসির সঙ্গে আলোচনা করেছি, এডির সঙ্গে আলোচনা হয়েছে। কাটলিছড়ার এমএলএ সুজামুদ্দিন লস্কর সাহেবও, তিনি ইতিমধ্যে কমিশনার সেক্রেটারি, ডিসির সঙ্গে, এডিসির সঙ্গে, সবার সঙ্গে আলোচনা হয়েছে, পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়েছে। এই মাদ্রাসার যাবতীয় ডকুমেন্ট, বৈধ ডকুমেন্ট সব তুলে দেওয়া হয়েছে, যেটা 1902 ইংরেজি তুলে দেওয়া, প্রায় 123 বছর পরিচালিত সেই মঙ্গলবাড়ি গরুর বাজারে বন্ধ করে দেওয়া সত্যি দুর্ভাগ্যজনক। আজকেও লালা মাদ্রাসা কমিটির প্রেসিডেন্ট এবং আমরাও এডিসির সঙ্গে দেখা হয়েছে। ডিসি স্যার সাফ বলে দিয়েছেন, আমি বন্ধ করিনি, যে আমি আপনাদেরকে লিখিত দেব। আমরাও দায়বদ্ধ আছি এবং লালা মাদ্রাসা কমিটিও দায়বদ্ধ থাকবে, সেই বাজার কমিটিও দায়বদ্ধ থাকবে। যদি সরকারের কোনো নীতি নির্দেশিকা, ক্যাটেল প্রিজার্ভেশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যদি কোনো নতুন যদি কোনো নথিপত্র জমা দেওয়ার প্রয়োজন হয়, তাহলে দিয়ে দেবে। সেটা অনৈতিকভাবে মৌখিক অর্ডার দিয়ে, কোনো লিখিত অর্ডার ছাড়া মৌখিকভাবে বন্ধ দিয়ে এভাবে অরাজকতা, অগণতান্ত্রিকভাবে বন্ধ রাখা সত্যিকারের দুর্ভাগ্যজনক। আজকে আলোচনা হয়েছে, আগামীকালকে বাজার চলবে লালা মঙ্গলবাড়ি বাজারে। গতকালকে এই লস্কর বাজার, নিতাইনগরে বাজার হয়েছে। আর লালা বাজারের ঐতিহ্য আছে, আজ পর্যন্ত কোনো চুরি গরু বিক্রি হয়নি, কোনো ধরনের মারদাঙ্গা, রায়টিং কোনো কিছু হয়নি। সুন্দর শান্তিপূর্ণ উপায়ে লালা বাজারে মঙ্গলবার বাজার পরিচালিত হচ্ছে এবং আমি আশাবাদী আগামী দিনেও লালা বাজার সুন্দর শান্তিপূর্ণ উপায়ে পরিচালিত হবে। আজকে যেহেতু সেই লালা মঙ্গলবাড়ি বাজার গরু বাজার বন্ধ নিয়ে ডিসির সাথে কয়েকবার দেখা হয়েছে। একবার আমি, এমএলএ, কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেব দেখা করেছি, লালা মাদ্রাসা কমিটির সভাপতি, কার্যকরী সভাপতি, কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেব এবং আমি নিজেও একসঙ্গে গিয়ে ডিসির সঙ্গে এবং ডিসি সাহেব এই পুঙ্খানুপুঙ্খ এই নথিপত্র বিচার বিশ্লেষণ করার জন্য, খতিয়ে রিপোর্ট জমা দেওয়ার জন্য এডিসি পারবুসা মহোদয়কে দিয়েছিলেন। সেখানেও আমরা আলোচনা করেছি, ইতিবৃত্তি তুলে ধরেছি। কাটলিছড়া শাহবাদ জামিরা জেলা পরিষদ সদস্য প্রতিনিধি মান্না ভাই, আমি, মাদ্রাসা কমিটি, আমরাও ডিসির সঙ্গে, এডিসির সঙ্গে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। লালা মাদ্রাসা কমিটির লগে সভা সমিতি হয়েছে, সব বিস্তারিত আলোচনা করে দেখা হয়েছে যে 1902 ইংরেজি থেকে সেই মাদ্রাসা বৈধভাবে পরিচালিত হয়ে আসছে, কোনো অবৈধ কিছু নাই, নথিপত্র ছাড়া সম্পূর্ণ বৈধ একটা মার্কেট। হাইলাকান্দি জেলার সর্বপ্রথম গরুর বাজার হয়ে থাকে লালা মঙ্গলবাড়ি বাজার 1902 ইংরেজি থেকে পরিচালিত। আজকে ডিসি এবং এডিসি সাহেব বলেছেন যে আমরা কোনো লিখিত বন্ধ আপনাদেরকে দেইনি যে লিখিত দিব যে আপনার খোলার জন্য। সরকারি যদি সংশোধনী আইনে কোনো জনের নতুনত্ব নথিপত্রের প্রয়োজন পড়ে তো মাদ্রাসা কমিটি বাধ্য থাকবে এবং আমরাও সেই রুলস রেগুলেশন মানার জন্য আমরা বদ্ধপরিকর। আমি যারা ক্রেতা বিক্রেতা ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন, গরু ব্যবসায়ীরা, তাদেরকেও আমি আহ্বান রাখবো যে বৈধ নথিপত্র সহ বাজারে আগামীকাল থেকে পরিচালনা করার জন্য। আগামীকাল থেকে লালা মঙ্গল বাজার পরিচালিত হবে।
আগামীকাল হবে।
আগামীকাল থেকে প্রতি মঙ্গলবারে এই লালার বাজারে গরুর বাজারটা চলে।
আচ্ছা, এই বাজার বন্ধ হওয়ার কারণ পেছনে অন্য কোনো কারণ আছে?
এই বাজার পরিচয় বন্ধ হওয়ার গোটা জেলা বন্ধ করে জামিরা বাজার বন্ধ করে দেওয়া হয়েছে। যে বাজার South Hailakandi development block lease দেয়, গভর্নমেন্ট পরিচালিত একটা মার্কেট, সেই মার্কেটটা মৌখিকভাবে কোনো লিখিত অর্ডার ছাড়া বন্ধ করে দেওয়া আছে। আজকে লস্কর বাজার, নিতাইনগর লস্কর বাজার বন্ধ করে দেওয়া হয়েছিল গতকালকে, পরশু যেদিন বাজার বার ছিল সেই বাজারে পরিচালিত হয়েছে, আবার খুলে দেওয়া হয়েছে। আলগাপুর বাজারের যেখানে হাজি নিজামুদ্দিন কেটেল মার্কেট যেটা, সেটা সম্পূর্ণ অবৈধ, এটা রেলের জমি। আমি যা শুনতে পেরেছি, যা জানতে পেরেছি বিশ্বস্ত সূত্র থেকে, যেটা হচ্ছে সেটা অবৈধ জমি দখল জোরদখল করে সেটা পরিচালিত করা হচ্ছে, কোনো বৈধ নথিপত্র নেই। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সম্প্রতি বন্যায় আর সেই প্রাক মুহূর্তে এই বকরা ঈদও ছিল, সেই সময় জামের মধ্যে পড়ে নাকি বলেছিলেন সেই বাজারটা দেখার জন্য। সেই বাজার খতিয়ে দেখতে গিয়ে মানে
পিডব্লিউডি রেলের পিডব্লিউডি জাতীয় সড়ক আইন।
জাতীয় সড়ক বন্ধ কেন, সেই খতিয়ে দেখতে গিয়ে বেরিয়ে এসছে যেটা অবৈধ মার্কেট। আর সেটার প্রতি লক্ষ্য রেখে সেই মার্কেট অবৈধভাবে বলে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টে প্রত্যেক বাজারটা অবৈধভাবে ধরে নিয়েছে। কিন্তু আমার জানা মতে প্রথম হাইলাকান্দি জেলার প্রথম মার্কেট হচ্ছে লালা মঙ্গলবাড়ি বাজার, তারপর লস্কর বাজার হয়েছে, তারপরে আপনার জামিরা বাজার হয়েছে। যে জামিরা বাজার সাউথ হাইলাকান্দি ব্লক লিজ দেয়, গভর্নমেন্ট পরিচালিত হচ্ছে, লস্কর বাজারও সেম অনুরূপ। আর লালা মঙ্গলবাড়ি বাজার সরকারি সব বৈধ নথিপত্র সহ গভর্নমেন্টের যাবতীয় ট্যাক্স দিয়ে এবং লালা মাদ্রাসার ওয়াকফ সম্পত্তিতে পরিচালিত হয়ে আসছে, সম্পূর্ণ বৈধ মার্কেট। আগামীকাল থেকে লালা মঙ্গলবাড়ি বাজার পরিচালিত হবে। আপনারা সবাই যাবেন এবং যারা ক্রেতা বিক্রেতা আছেন সবার কাছে আমার বিনম্র আহ্বান যাতে বৈধ নথিপত্র সহ গরু মার্কেট নিয়ে আসেন, লালার ঐতিহ্য যাতে বজায় থাকে। এবং লালা মাদ্রাসা কমিটির কাছেও আমার বিনম্র আহ্বান থাকবে যে সুন্দর একটা সুষ্ঠু একটা কমিটি করে শান্তিপূর্ণভাবে, এবং যদি প্রয়োজনীয় ক্যাটেল প্রিজার্ভেশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যদি কোনো নতুনত্ব কোনো যদি বৈধ নথিপত্র দেওয়ার প্রয়োজন পড়ে তো জেলা প্রশাসনকে আলোচনা করে, আমরাও বারবার আলোচনা হয়েছে, যদি পড়ে তাও যোগাযোগ রক্ষা করে লালা মাদ্রাসা কমিটি বা বাজার কমিটি সেটা যাতে ফুলফিল করে তার প্রতি আমার আহ্বান রইল। এবং আমরা আশাবাদী সুন্দর শান্তিপূর্ণভাবে শান্তি সম্প্রীতি বজায় রেখে আগে বিগত দিনে যেভাবে পরিচালিত হয়ে আসছে আগামী দিনেও সুন্দর শান্তিপূর্ণভাবে পরিচালিত হবে লালা মঙ্গলবাড়ি বাজার। 1902 ইংরেজি থেকে সেই বাজার আজকে প্রায় 123 বছরের অধিক কাল থেকে এই বাজার চলে আসছে, আগামী দিনে চলবে। আগামীকাল থেকে লালা মঙ্গলবাড়ি বাজার পরিচালিত হবে।